প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে এসেছি পিরোজপুরের মঠবাড়ি উপজেলার বহেরাতলা গ্রামে পাতাকাটা রোডে কবিরের বাড়ির সামনে।
রোডে মনে। হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাপক লোকের সমাগম। আসলে এখানে একটি অর্ধগলিত লাশ পাওয়া গেছে। তো এই লাশের পরিবার এখানে ইতিমধ্যে শনাক্ত করতে পেরেছে যে এই লাশটি হচ্ছে হৃদয় নামে একটি ছেলে।
কবুতর কালি
এই হৃদয় কবুতরখালী উপজেলার কবুতরখালী গ্রামের। তো এই হৃদয় ছিল একজন অটো চালক।
তার ফ্যামিলি আইছে, এই তার ফ্যামিলি আইছে মনে হয়, তার ফ্যামিলি।
তো এই অটো চালক ওকে অপহরণ করা হয়েছে দুদিন আগে। তো এই দেখতে পাচ্ছেন পরিবারের, হৃদয়ের পরিবারের লোকজন ইতিমধ্যে চলে এসেছে।
এই আরো
তো অপহরণ হয়েছে 2 দিন আগে। তারপরে একটি মহল, যারা সন্ত্রাসীরা যারা হত্যা করেছে ওকে হত্যা করে ওর পরিবারের লোকজনকে ফোন দিয়ে বিভিন্ন সময় টাকা দাবি করেছে, মুক্তিপণ দাবি করেছে।
গলা কাটা।
তো তারা মুক্তিপণ না নিয়েই তাকে হত্যা করে এখানে ফেলে দিয়েছে, তার জীবনটা শেষ করে দিয়েছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আসলে সর্বশেষ ওর লাশ কি অবস্থায় আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি বস্তাবন্দি গলিত লাশ, অর্ধগলিত লাশ পড়ে আছে। তো এই লাশ ইতিমধ্যে মঠবাড়িয়া থানা পুলিশ এখানে উপস্থিত হয়েছেন এবং এই লাশের যে পরিবার আছে তারাও এখানে উপস্থিত হয়েছেন। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই যে মানে মঠবাড়িয়া উপজেলার বহেরাতলা এলাকার খালের পাড়ে এখানে প্রচণ্ড দুর্গন্ধ, ব্যাপক লোকের সমাগম এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোকের সমাগম। এখানে হৃদয় নামে একটি ছেলে 2 দিন আগে নিখোঁজ হয়েছে, অটো চালক। তো পরিবারের দাবি যে তারা তার অটো নিয়ে গেছে এবং তাকে তাকে মানে জিম্মি করে তাকে অপহরণ করে মুক্তিপণ দাবি করে আসছিল। তো এ ব্যাপারে এখানে পরিবারের লোকজন যারা আছে তাদের কাছ থেকে আপনাদের শোনাবো যে আসলে বিষয়টি কি হয়েছিল, কতদিন আগে তারা মানে সে হৃদয় ইয়ে হয়েছে, অপহরণ হয়েছিল। তো এখানে আছে পরিবারের লোকজন আছে, তাদের কাছ থেকে আমরা শুনবো, আপনাদের শোনানোর চেষ্টা করব। এখানে পরিবারের লোকজন আছে, সাংবাদিক ভাইয়ের আছে, মিডিয়া কর্মী আছে। দেখতে পাচ্ছেন এখানে ব্যাপক লোকের সমাগম। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এমন একটি হৃদয় বিদারক ঘটনা।
যেখানে কিন্তু
ব্যাপক লোকের সমাগম। আচ্ছা ভাই, এই যে হৃদয় যে ছেলেটি কয়দিন আগে অপহরণ হয়েছিল?
জি জি, পরশু দিন রাত্রে 6টার পর হইতে আর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, হৃদয়ের পিতার নাম কি?
আলমগীর হোসেন, কবুতরখালী।
গ্রামের নাম? ও কি করতো?
ও মূলত লেখাপড়া করতো, আর বাবা তো একটু অসুস্থ, বাবারই অটো এইটাই এখন ও চালাই শুরু করছে আর কি।
জি
হয়তো মাস 2-3 ধরে চালাইতেছে, অত চালু লোক না আর কি, নর্মাল একদম হাবাগো ভালো।
জি, আচ্ছা
পড়তো কিসে?
পড়তো 6-7-এ পড়তো হয়তো।
আচ্ছা, তো
6-7 না, বড় হবে।
না, লেখাপড়া আর করে না।
জি, তো এই একটু কথা বললেন না, কয়দিন আগে অপহরণ হয়েছে?
পরশু দিন রাত্রে
পরশু দিন। তারপর আপনারা জিডি করেছেন?
আমরা জিডি করছি, জিডি করার পর প্রশাসন চেষ্টা চালাইছে, চেষ্টা চালাবার সর্বশেষ আজকে র্যাব 8-এ তারা ই করছে, সিলিন্ডার করছে যে তাদের কাছে সহযোগিতা চাইছে।
যারা, হ্যাঁ, আচ্ছা, তো যারা অপহরণ করছে তারা কি মুক্তিপণ দাবি করছিল?
এই এখন তারা মুক্তিপণ দাবি করছে 50,000 টাকা, পরে 30,000, পরে 20,000।
50,000 টাকা দিলে ছেড়ে দিবে। আচ্ছা
আমরা টাকা টোকা দিই নাই।
জি,
আমি যখন টাকা চাইছে আমারে তো সন্ধ্যা রাতে জানায় না, আমার জানাইছে ওই দিন রাত 4টে পর আমার ডাক্তার হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম আজাদ শিকদার,
এই হৃদয় আপনার কি হয়?
আমার বাড়ির পাশে সম্পর্কে প্রতিবেশী।
আচ্ছা, এখন এই যে লাশ এখানে পাওয়া গেছে, আপনি শনাক্ত করতে পেরেছেন যে ও হৃদয়?
জি জি জি, ও কালো পোশাক পরা, ও একটু ফুলে গেছে আর কি, এই হয়তো অনেক আগেই মারা হয়েছে, এই জন্য পচে গেছে।
আচ্ছা, ধন্যবাদ।